কি যন্ত্রণা গো! আরে বাবারে, পেটের বাচ্চাটা তখন থেকে শালা আমায় শুধু কষ্ট দিয়েই যাচ্ছে। ও গো দাদারা, ও দিদিরা, তোমরা একটু মুখ ফিরিয়ে ওইদিক ঘুরে দাঁড়াও গো, আমি এখানে এই বাচ্চাটা খালাস করে ফেলি।
বলি হায় রে মদের ফাটা কপাল,
ওদের ফাটা কপাল, দেশে তো হাসপাতাল নার্সিং হোম থাকতে
এ হারামজাদি কেন এখানে লুকিয়ে লুকিয়ে এসে বাচ্চা প্রসব করছে?
সর্বনাশ, শালা এই হিজড়ে দুটো এখানে আবার কোত্থেকে এলো? শালারা যদি আমায় চিনতে পেরে যায়।
এই কলম জানি
এক বুড়ির বেটি এখানে এমন লুকিয়ে লুকিয়ে বাচ্চা প্রসব করছিস কেন?
নিশ্চয় তুই লুকিয়ে লুকিয়ে বাত করছিস করাইছি।
মাগো,
তোর ভাতারকে আমরা বলে দেবো না, বলে দেবো।
বল হারামজাদি, তোর ভাতারের নামটা বল না।
বাবা গো,
সেই ছোড়ার কাছ থেকে যদি আমরা 5000 টাকা না কমিয়েছি তবে আমার নাম ভীমানি মনি।
ওরে বাবারে,
নাম হিমানি রানী নয়, কি মুশকিল, বল চালতাম।
কি মুশকিল, এখনো আমার বিয়েই হয়নি তো ভাতার কোথায়? বাবা গো, বাবা গো,
তোর বিয়ে
বাবা গো,
হায় রে
হায় রে মদের ফাটা কপাল, হারামজাদির কথাটা শুনলি মানে শুনলি?
ওরে বাবারে,
এ কালামুখী আইবুড়ারি হয়ে টেম্পোরারি ভাতা দিয়ে কচি করাচ্ছে না, কচি করাচ্ছে।
তোর শখের এতে আগুন বল চালতাম, তোর ওই টেম্পোরাল ভাতারের নামটা বল না।
ওরে বাবারে,
সে ছোড়ার কাছ থেকে যদি 20,000 টাকা না কমিয়েছি তবে আমার নাম ভীমানি মনি না। না হ্যাঁ,
আর আমার নাম হিমানি রানী নয়, বল না। বল তোর ওই টেম্পোরালি ভাতারের নামটা বল না।
ও মা গো, মা গো, মরে গেলাম গো, বাবা গো। কজনের নাম বলি বলো দেখি?
কজন মানে?
একবার 5 জন ছেলে মিলে আমায় রেপ করেছিল, সেই থেকেই তো আমার পেটে বাচ্চা এসে গেছে গো বাবা গো।
তুই তো ভাগ্যবতী চুরি, ভাগ্যবতী। তোর ওই পেটের কচিটা যখন বড় হয়ে তার বাপেদের নাম জানতে চাইবে,
তখন তুই ওই দ্রৌপদীর মতো গরম করে ওই পঞ্চ পাণ্ডবদের মতো তোর পাঁচ ভাতের নাম বলে।
দেখিলা দেখি তোর পেটটা দেখিলা।
তোমাদের কি কোনো কাণ্ড জ্ঞান আমি বলে পেশব যন্ত্রণায় ছটফট করছি, আর তোমরা আমার সঙ্গে মস্করা করছো। ওগো ওগো শোনো, তোমরা এবার এখান থেকে যাও গো, যাও, আমি আমার বাচ্চাটা খালাস করি, যাও না গো। ওরে বাবারে,
আরে দূর পোড়ামুখী, এখানে আবার লুকিয়ে লুকিয়ে বাচ্চা প্রসব হয় নাকি?
দাঁড়াও, আমরাই তোর বাচ্চাটাকে খালাস করে দিচ্ছি।
না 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 না, একদম না, একদম না, আমার ইয়েতে তোমাদের হাত দিতে দেবো না বাবা রে।
আমরা তোর কোথাও হাত দেবো না, কোথাও হাত দেবো না।
ও মা গো,
আমরা এমন ঢুলুক বাজি গান ধরবো না, তোর ওই পেটের বাচ্চাটা আপনি গল গল করে বেরিয়ে
বেরিয়ে আসবে।
আয় তো। হেমানে গানটা তুই বাজাতো, আমি গানটা
হ্যাঁ বাজাচ্ছি।
তুই বাজা, ছুটিয়ে বাজাতো। আয় বেরিয়ে আয় কচি, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয়, মা জননীর পেট থেকে আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে
আয় আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়।
ওরে নয় কচি সোনা, ওরে মনি নয় কচি সোনা, আর তুই লজ্জা দিস না।
ওগো থামাও, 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 দয়া করে তোমাদের বাজনাটা এবার বন্ধ করো না গো, নইলে আমার পেটের বাচ্চাটা পেশব না হয়ে পেট ফেটে বেরিয়ে আসবে। ওগো বাবা,
ঠিক আছে লো, ঠিক আছে, তুই ধীরে সুস্থে বাচ্চাটাকে খালাস কর।
আমরা বরং একদিন এসে তোর ওই কচিটাকে নাচিয়ে যাবো, নাচিয়ে যাব।
আর তোর কচিস সেই বাপকে বলিস তারা যেন আমাদেরকে 5000 করে টাকা।
আর পাঁচটা পাঁচ রকমের করে যেন শাড়ি দিল। হ্যাঁ,
বলি ও গো বৌদিমণি, তোমার কি হলো গো?
বাবা গো, বাবা গো,
ফকা হলো কি হলো?
ফাঁকা হলো না খুশি হলো এই মানে
মা গো,
চল।
চল।
ওগো যাও গো, যাও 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 যাও। বাবা রে বাবা, শালা হিজড়েগুলো যেন যেতেই চায় না। আর এদিকে এদিকে শালা পেটের এই মালটাকে নিয়ে পড়েছি মহা জ্বালায়। যতক্ষণ না মালটাকে ঠিক লোকের কাছে খালাস করতে পেরেছি ততক্ষণ আমার নিস্তার নেই। ওই শালা পুলিশের চোখকে ফাঁকি দিতেই তো এই গর্ভবতী মহিলার ছদ্মবেশ।
এই যে ম্যাডাম, এই নির্জন পথে একা বেরিয়ে বিপদ ডেকে না এনে এখান থেকে চলে যান বলছে।
না না, আমি একা নই, আমার সঙ্গে।
তুমি যে বিবাহিতা তা তো তুমি আমায় কখনো জানাওনি।
তুমি তুমি ভুল করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভুল করেছি। তোমার স্মৃতিতে সিঁদুর না দেখে তোমাকে কুমারী ভেবে আমি মনে মনে অনেক অলিক স্বপ্ন দেখেছিলাম।
কি সেই স্বপ্ন?
একটা ঘর বাঁধার স্বপ্ন, তোমায় নিয়ে নতুন করে জীবন গড়ার স্বপ্ন।
রাজা,
আজ যে রাজা এতদিন খুন খারাপি গুন্ডা করতে ছাড়া কিছু জানতো না, সেই রাজা যে তোমাকে সাথে নিয়ে নতুন একটা জীবন করতে চেয়েছিল ঝুমরি, নতুন একটা জীবন।
রাজা,
সেই রাজার সব চাওয়া পাওয়া আজ তুমি শেষ করে দিলে ঝুমরি, আজ শেষ করে দিলে।
না না রাজা না, কিচ্ছু শেষ হয়নি। আমি আজ জানলাম যে তুমি আমায় নিয়ে এত বড় স্বপ্ন দেখেছো, তাই তো আমিও আজ দ্বিধা সংকোচ না করে তোমায় বলছি রাজা, আমি তোমার সাথেই ঘর বাঁধবো।
খামোশ! অন্যের সন্তান পেটে ধরেও তোমার আমার সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখতে একটু লজ্জা করলো না?
অন্যের সন্তান? তবে এই দেখো গো রাজা বাবু, এই আমি অন্যের সন্তান খালাস করে দিলাম।
এগুলো কি?
কি তা তো আমি জানি না, কিন্তু দাদা বললো এগুলো এইভাবে একজনের কাছে পৌঁছে দিলে সে নাকি আমায় অনেক টাকা দেবে।
Shut up! তুমি জানো এগুলো কি? এগুলো হেরোইন। এগুলোর সঙ্গে যদি তুমি ধরা পড়ো তাহলে তোমাকে সারাটা জীবন ওই পুলিশের হেফাজতে থাকতে হবে।
কিন্তু দাদা তো আমায় এসব কথা কিচ্ছু বলেনি।
কে কে তোমার দাদা?
ওই যে সেদিন আমার পার্টনার সে যে তোমায় ফাঁসিয়েছিল।
সেই রাস্কালটাকে যদি আমি একবার পাই তাহলে তাকে কুচি কুচি করে দেবো।
না না রাজা, আজ যে তোমার ওসব মানায় না। তুমি যখন আমার জন্য সব কিছু ছাড়তে রাজি আছো, তখন আমিও তোমায় কথা দিচ্ছি রাজা, আর কখনো আমি এসব কাজ করব না, কোনো দিনও না।
আমিও তোমায় ছুঁয়ে কথা দিলাম ঝুমরি, আর আমি আমার সমস্ত কিছু ত্যাগ করে ওই আলোর পথ ধরে তোমায় নিয়ে শুধু নতুন করে বাঁচবো।
কিন্তু রাজা, তোমায় নিয়ে স্বপ্ন দেখতে যে আমার বড্ড ভয় হয় গো, যদি কোনোদিন তুমি আমায় ভুলে যাও।
मैंने मैं अपना चेहरा भूल सकता हूँ झुमरी, लेकिन तुम्हारा। এ কি পুলিশ পুলিশ এলো কোনখান থেকে?
এবার কি হবে রাজা, এবার কি হবে?
নিশ্চয় নিশ্চয় কেউ এই মালটার খবর তোমাকে জানিয়ে দিয়েছে।
এবার তাহলে কি হবে?
আমি যেমন করে হোক এই মালটা এখান থেকে সরাতে হবে।
কিন্তু কিন্তু কিভাবে?
আমি এখান থেকে চললাম।
কিন্তু কিন্তু পুলিশ যদি তোমায় ধরে ফেলে?
পুলিশ আমার কিচ্ছু করতে পারবে না, তুমি সাবধানে থাকো। আর যদি পুলিশ তোমায় জিজ্ঞেস করে তাহলে বলবে এই মালটার সম্বন্ধে তুমি কিচ্ছু জানো না।
রাজা,
চললাম, চললাম।
রাজা, রাজা, সাবধানে যেও, রাজা, সাবধানে যেও। হে ভগবান, এ আমি কি করলাম? নিজেরই ভুলে আমার রাজাকে আমি কোন বিপদের মাঝে ঠেলে দিলাম। ওগো ঈশ্বর, আমার রাজাকে তুমি রক্ষা করো ঠাকুর, আমার রাজাকে তুমি রক্ষা করো।
Hands up. দেখি তোর পেটের কাপড় কি লুকিয়ে রেখেছিস, দেখা বলছি, নইলে গুলি করবো।
না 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 দারোগা বাবু, আমার পেটের কাপড়ে।
আপনি
আপনি,
যেদিন অন্তঃসেজে আমায় ধোকা দিয়ে আমার সব কিছু লুটপাট করে নিয়েছিলে।
আমার ভুল হয়ে গেছে দারোগা বাবু, সেদিন আমি জানতাম না গো যে আপনি দারোগা, তাই তো এমন ভুল করেছি। দয়া করে আমায় ছেড়ে দিন, আমায় আপনি অ্যারেস্ট করবেন না।
পা ছাড়ো, পা ছাড়ো বলছি। হ্যাঁ, সেদিন আমি পুলিশ ছিলাম না, এই কয়েকদিন হলো এই পুলিশের চাকরিটা আমি পেয়েছি, কিন্তু ইচ্ছে করলেই সেদিন সে অপরাধের জন্য আমি তোমাকে গ্রেপ্তার করতে পারতাম।
দারোগা বাবু,
কিন্তু আজ আমি একটা অন্য কাজে ব্যস্ত আছি, তাই বায়দা ভাই, তুমি কোনো গর্ভবতী মহিলাকে এই আশেপাশে ঘোরাঘুরি করতে দেখেছো?
না না না, আমি দেখিনি। ও গর্ভবতী মহিলা বাচ্চা প্রসব করার জন্য ছটফট করছিল।
হ্যাঁ হ্যাঁ, কোথায় সে, কোথায়?
এই তো একটু আগে সে ওই দিকে চলে গেল বাচ্চা প্রসব।
ও মাই গড, মেয়েটা তাহলে বেশি দূর পালাতে পারেনি। এখনই জঙ্গলে গিয়ে তল্লাশি।
सब जल्दी आइए, वो स्मगलर वो एक साथे माल के लिए भाग गया। आए जल्दी आइए साहब, जल्दी आइए।
खामोश बेवकूफ, उसको रोकने का कोशिश करो और नहीं रोके तो ओ साले को गोली मार दो, क्विक।
হে ভগবান, এবার তাহলে কি হবে? রাজা কি তবে পুলিশের হাতে ধরা পড়লো? না না না, পুলিশ যদি রাজাকে সত্যিই গুলি করে দেয়? না, ওগো ভগবান, আমার রাজাকে তুমি বাঁচিয়ে নাও ঠাকুর, আমার রাজাকে তুমি বাঁচিয়ে নাও, বাঁচিয়ে।